আজকের লেসনে আমরা দেখব যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে নিউটনের তৃতীয় গতির সূত্র আমরা কীভাবে প্রতিষ্ঠিত করতে পারি। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। ধরো দেখা যাচ্ছে যে এটা একটা সরলরেখা, ঠিক আছে। এই সরলরেখাতে দুটো বস্তু, দুটো ভরের বস্তু, ধরো এম ওয়ান ভর ভরের একটা বস্তু এবং এম টু ভরের একটা বস্তু একই সরলরেখা বরাবর তারা সামনের দিকে গতিশীল। দেখা যাচ্ছে এম ওয়ান ভরের বস্তুটির গতিবেগ হচ্ছে ইউ গতিবেগ নিয়ে যাচ্ছে, আর এম টু ভরের বস্তুটি you two গতিবেগ নিয়ে সামনের দিকে ধাবিত হচ্ছে। এখানে you one এই যে গতিবেগটা, মানে এম ওয়ান ভরের বস্তুটি গতিবেগটা কিন্তু এই এম টু ভরের বস্তুটার গতিবেগের থেকে বেশি, মানে কি U one greater than U two, ঠিক আছে। তাহলে এইটার যদি গতিবেগ বেশি হয় তাহলে একটা সময় পরে এই বস্তুটা এটার সঙ্গে সংঘর্ষ লাগবে, মানে ধাক্কাধাক্কি হবে। তাহলে এখানে ধরো দেখা যাচ্ছে এই পজিশনটাতে ধাক্কাধাক্কি হলো, ঠিক আছে, এটা হচ্ছে এম ওয়ান, এটা হচ্ছে এম টু। তাহলে ধাক্কা লাগার পরে ধাক্কা লাগার পরে এম ওয়ান বস্তুটা যে গতিবেগ নিয়ে চলছিল সেটা চেঞ্জ হয়ে যাবে এবং এম টু ভরের যে বস্তুটি তার গতিবেগটা আরও বেড়ে যাবে। তাহলে ধরো দেখা যাচ্ছে কি এটা হচ্ছে ধাক্কা বা সংঘর্ষ লিখলাম, এটা হচ্ছে এই জায়গাটাতে সংঘর্ষ ঘটলো, ঠিক আছে। এরপরে এম ওয়ান ভরের এই বস্তুটার তার গতিবেগ হয়ে দাঁড়ালো ভি ওয়ান, ঠিক আছে, আর এম টু ভরের এই বস্তুটা তার গতিবেগ হয়ে গেল ভি টু, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখছি যে লিখি প্রকাশ করি যে ধরো এম ওয়ান ভরের বস্তুটির গতিবেগ কত, গতিবেগ you one, ঠিক আছে, আর এটা হচ্ছে এম ওয়ান, ঠিক আছে। এম টু ভরের বস্তুটির গতিবেগ হচ্ছে you two, এটা সংঘর্ষের পূর্বে, ঠিক আছে, সংঘর্ষের এটা পূর্বে, ঠিক আছে। আর সংঘর্ষের পরে সংঘর্ষের পরে এম ওয়ান ভরের বস্তুটির বস্তুটির গতিবেগ কত হয়েছে ভি ওয়ান, আর এম টু ভরের বস্তুটির গতিবেগ কত হয়েছে ভি টু, ঠিক আছে। এবার আমি একটা ব্যাপার ধরে নিই এখানে যে ধরো এই যে ধাক্কাধাক্কিটা হয়েছে এটা দেখা যাচ্ছে টি সময় ধরে এই ধাক্কাটা হয়েছে, ঠিক আছে, এবং এম ওয়ান ভরের এই বস্তুটা এম টুর উপরে এফ ওয়ান বল প্রয়োগ করেছে এবং এম টু ভরের বস্তুটা এম ওয়ানের উপরে এফ টু বল প্রয়োগ করেছে। কি বললাম যে এম ওয়ান ভরের এই বস্তুটা টি সময়কাল ধরে এম টু ভরের বস্তুটার উপরে এফ ওয়ান বল প্রয়োগ করেছে এবং এম টু ভরের এই বস্তুটা টি সময়কাল ধরে এম ওয়ান বস্তুটার উপরে এফ টু বল প্রয়োগ করেছে, ঠিক আছে। তাহলে দেখো রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা কি বলতে পারি, কি বলতে পারি যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে বলা যায়, কি বলা যায় যে সংঘর্ষের পূর্বে বস্তু দুটির ভরবেগ এবং সংঘর্ষের পরে বস্তু দুটির ভরবেগ সে দুটো সমান হবে, তাই তো? তাহলে কি হবে, M one U one plus M two U two, এটা কি সংঘর্ষের পূর্বে বস্তু দুটির ভরবেগ, মোট ভরবেগ, এটা কি না M one V one plus M two V two, ঠিক আছে। তাহলে এবার এটাকে এদিকে নিয়ে চলে এসো, ধরো এম ওয়ান you one আছে minus M one V one, আর এটা M two V two minus M two U two করে ফেলো। এখানে ধরো আমি মাইনাস কমন নিচ্ছি, ঠিক আছে, এটা অর দিলাম, অর এখানে মাইনাস কমন নিচ্ছি, তাহলে মাইনাস যদি এম ওয়ানটা কমন নিই তাহলে কত হচ্ছে V one minus U one equal to, এখানে যদি এম টুটা কমন নিই তাহলে V two minus U two. এবার ধরো এই দুটো left hand side right hand side দুটো কি আমরা টি দিয়ে ডিভাইড করছি, ঠিক আছে, তাহলে মাইনাস এম ওয়ান, তাহলে V one minus U one by T equal to M two V two minus এটা you two, ঠিক আছে, you two by T. তাহলে দেখো এটা হচ্ছে V one minus U one, মানে এম ওয়ান ভরের বস্তুটির এটা হচ্ছে বেগের পরিবর্তন বাই টি মানে হচ্ছে বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হার মানে কি, বেগের পরিবর্তনের হার মানে হচ্ছে ত্বরণ। তাহলে V one minus U one by T এটা ধরলাম এ ওয়ান, ঠিক আছে। আর এটা ধরো এই যে V two minus U two, M ভরের বস্তুটির বেগের পরিবর্তনের হার, মানে এটার মধ্যে একটা এটা এম এম মানে ধাক্কাধাক্কি হওয়ার পরে এম টু ভরের বস্তুটি নতুন একটি ত্বরণ পেয়েছে, তাই তো, তার মানে V two minus U two by T সমান হচ্ছে এ টু ধরো ত্বরণ। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, or minus M one A one equal to M two A two. তাহলে কি হচ্ছে ধরো এটা কি এম, তাহলে আমাদের নিউটনের যেটা দ্বিতীয় গতিসূত্র যেটা আছে বা সেটা কি আছে, সেটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র কি বলছে F equal to M A, তাই তো, মানে ফোর্স যেটা সেটা হচ্ছে বস্তুটির ভর, ঠিক আছে, ভরবেগের পরিবর্তনের হার আমরা দ্বিতীয় সূত্র থেকে এটা পেয়েছি। তাহলে আমরা কি লিখতে পারি এখানে মাইনাস, এটা আমি এফ ওয়ান মানে কি এম ভরের বস্তুটি কি বলেছি এখানে এম ভরের বস্তুটি এম টুর উপরে এফ ওয়ান বল প্রয়োগ করেছে, তাহলে আমরা এটা লিখতে পারি যে এম ওয়ান এ ওয়ান মানে এম ওয়ান ভরের বস্তুটি এ ওয়ান অ্যাক্সিলারেশন নিয়ে চলছে, তাহলে এটা F one equal to F two, তাই তো। তাহলে এখানে দেখো এখানে minus F one F two মানে কি, তাহলে প্রত্যেক ক্রিয়া মানে ধরো এইটা যে ক্রিয়া করছে এটা তার অপোজিটে ক্রিয়া করছে, মানে কি প্রত্যেক ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান এবং বিপরীতমুখী, এটা থেকে আমরা বলতে পারি। তাহলে অতএব বলা যায় বলা যায় কি, ক্রিয়া ও প্রতিক্রিয়া সমান ও বিপরীতমুখী। ঠিক আছে? তাহলে দেখো, ভরবেগের এই সংরক্ষণ সূত্র থেকে আমরা কিন্তু নিউটনের তৃতীয় যে গতিসূত্র, সেটা কিন্তু আমরা গাণিতিকভাবে আমরা প্রকাশ করে ফেললাম। ঠিক আছে? পরের লেসনে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করা যাবে।